মায়ের হাতে রান্না বান্না কালকে জমিয়ে খেয়েছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, ভালো বলতে অনেক ভালো আছি। মায়ের হাতে রান্না খেয়ে কাল হচ্ছে জম্পেশ একটা খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি, এডিট করিনি, তো আজকে ভাবছি যে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। তো মা রান্না করছিল, আমি সেই ফাঁকে ভিডিও করে নিয়েছি, আপনাদের সবাইকে দেখাবো। তাই এমনি তো বরাবর আমি রান্না করি, মায়ের কাছ থেকে কিছু রেসিপি নিয়ে কিছু আমি নিজে আবিষ্কার করে ফেলি রান্না করতে যেয়ে। তো সবসময় বরাবর আমার রান্নাই দেখেন আপনারা। তো আজ হচ্ছে আমি আমার মায়ের হাতের রান্নাগুলো দেখাবো। রান্নার ধরন বলেন বা রান্নার রেসিপিগুলো বলেন, এগুলো সব আমার মায়ের কাছ থেকে কপি করে নেওয়া। তো মায়ের কাছ থেকে শিখে শিখে রান্না করা শিখেছি। মার মতো যদি অত মজা হয় না। তো কাল হচ্ছে মা রান্না করছিল, এক ফাঁকে আমি যে হচ্ছে ভিডিওটা করে নিয়েছি। তো মা পায়েস রান্না করছিল, অনেক মজা হয় পায়েসটা। মার হচ্ছে বিশেষত্ব, মা এই পায়েসের মধ্যে যে দুধটা ব্যবহার করে সেই দুধের হচ্ছে পানি দেয় না, পানি ছাড়া শুধু দুধের ভিতরে হচ্ছে চালটা ফুটিয়ে রান্না করে। আর হচ্ছে বাইম মাছ রান্না করছিল, আমি একবার এটা তো একবার সেটা এভাবে ভিডিও করছিলাম, যতটুকু পেরেছিলাম ততটুকু ভিডিও করেছিলাম। মা খুব দ্রুত রান্না করে, তা আমার রান্না করা অনেক স্লো, আমি অনেক আস্তে আস্তে রান্না করি, তো আমার মা খুব দ্রুত রান্না করে। এই রান্না করতে বসছে, রান্নাতে কখন শেষ হয়ে যায় বোঝারই উপায় থাকে না। তো সেদিনও কালও মা রান্না করছিল, আমি যে হচ্ছে পিছন থেকে আমি বলছিলাম যে মা আমি কিন্তু তোমার রান্নার ভিডিও করছি। তো মা বলে করো। তো আমি হচ্ছে মা পায়েস রান্না করে দিয়েছিল, আমি সেটাকে হচ্ছে ঢেলে নিচ্ছিলাম, আর আমার ছোটো বোন এসে সেটার উপর দিয়ে কিশমিশ ছড়িয়ে দিচ্ছিলো। ও হচ্ছে পায়েসে কিশমিশ অনেক পছন্দ করে, বেশি বেশি করে কিশমিশ ছড়িয়ে দিচ্ছিলো। তো তারপর হচ্ছে মা এটা হচ্ছে পটলের চোকলাগুলো ফেলে গোল গোল করে নিয়ে কেটে নিয়ে ভাজি করে, এটাও খুব মজা হয় মার। তো এটা হচ্ছে আমি করছিলাম, মার সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর কি, মানে যাতে আমার নাম হয় যে আমি করেছি এরকম একটা কিছু। তো এই করছিলাম, মার সাথে হেল্প করছিলাম কাজে, মা রান্না করছিল। কালকে জম্পেশ খাওয়া দাওয়া করে আর এই ভিডিওটি এডিট করা হয়নি। আমার ইচ্ছে ছিল আপনাদের সাথে শেয়ার করি, বরাবর আপনারা আমার রান্না দেখেন, এবার মায়ের রান্নাটা দেখেন। তো মা হচ্ছে রান্না করছিল, আমি একবার হচ্ছে আমার সাথে হেল্প করার জন্য পায়েস বেড়ে দিচ্ছিলাম, আবার হচ্ছে মার এই রান্নার ভিডিও করছিলাম। তো মা নারকেল দিয়ে বাইম মাছ, নারকেল দিয়ে চিংড়ি মাছ, এটা খুব মজা করে করে। তো কাল হচ্ছে নারকেল দিয়ে বাইম মাছ রান্না করছিল, তো এইটার ভিডিও আমি করে শেয়ার করে দিয়েছি সবার সাথে, যে সবাই দেখুক আমার মার রান্নাগুলো অনেক মজা হয়। শুধু দেখবেন না, আসবেন আমার মায়ের হাতের রান্নাও খাবেন, দাওয়াত রইল সবার। তো দুপুরে অনেক বড় ভুড়ি ভোজ যেটাকে বলে সেটা করা হয়েছিল। তো আমি হচ্ছে খাবারটা সার্ভ করে নিচ্ছিলাম, বেড়ে নিচ্ছিলাম সবার জন্য। তো এই তো ছিল সাথে হচ্ছে দু ধরনের ভাজি, একটা তো পটল ভাজি বললামই, আর একটা ছিল হচ্ছে কলা ফুল আছে না, কলা ফুল ভাজি। কলা ফুলটাকে হচ্ছে ভালো করে সেদ্ধ করে ওটার পানি হচ্ছে যে চিপে চিপে ফেলে দিয়ে ওটাকে হচ্ছে তেলে দিয়ে ভাজিও করে অনেক সময় মা ওটাকে ভর্তাও করে, দুই দিকেই অনেক মজা লাগে। আবার ডাল দিয়ে হচ্ছে মুসুর ডাল দিয়ে হচ্ছে সেটাকে চচ্চড়ি করে, ওটাও খুব মজা হয়। মানে যেভাবেই রান্না করুক মা, মায়ের হাতের রান্না অমৃতের মতো অনেক মজা হয়। তো আমি হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। আমি সচরাচর বাইম মাছ খুব একটা পছন্দ করি না, তবে মা নারিকেল দিয়ে রান্না করলে, এভাবে রান্না করলে এটা তো মিস করা যায় না, এটা তো খেতেই হবে, অনেক মজা হয়। যাই হোক, অনেক বক বক করি আমি, অনেক কথা বলে ফেলি, ভুল ত্রুটি হলে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন, একটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব।